দুই উইকেট, মহা গুরুত্বপূর্ণ দুই ব্যাটার রাচিন রবীন্দ্র আর কেন উইলিয়ামসন। নিউজিল্যান্ডের আশা, তাদের মর্যাদা, দুজনকেই ফেরালেন কুলদ্বীপ যাদব। বাহাতি রিস্ট স্পিনার, যার বিপক্ষে কোনো জবাব ছিল না নিউজিল্যান্ডের। যখন নিউজিল্যান্ডের রান বাড়ছিল খুব দারুণ গতিতে, তখনই কুলদীপ যাদব এসে ছিটকে দিলেন সবকিছু। পাওয়ার প্লের মধ্যে যখন সবকিছু ঠিকঠাক ছিল, তখনই কুলদীপের স্পিনে এলো সুনির্দিষ্ট বিপদ। সেই বিপদে ছারখার হলো নিউজিল্যান্ড, আর সেটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। দীর্ঘ সময় ধরে নিষ্প্রভ ছিলেন, ফাইনাল না খেললেও অবাক হওয়ার কিছু ছিল না। কিন্তু দুবাইয়ে জ্বলে উঠলেন টুর্নামেন্টের একদম শেষ ম্যাচে, ফাইনাল ম্যাচে, দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে টিম ম্যানেজমেন্টের ভরসার প্রতিদান তিনি রেখেছেন। মাত্র ৬ রানে দুই উইকেট, রবীন্দ্র আর উইলিয়ামসন। কুলদীপের হাতেই ফিরলেন দুজন। এই দুজনেই ভর করে ফাইনাল পর্যন্ত আসে নিউজিল্যান্ড। একে একে ভেঙে গেল নিউজিল্যান্ডের ব্যাটিংয়ের মেরুদণ্ড। আর ফিরে যাওয়ার পরই নিউজিল্যান্ডের বড় রান করার স্বপ্নও শেষ হয়ে গেল। টুর্নামেন্ট জুড়ে নিষ্ক্রিয় ছিলেন, কিন্তু ফাইনালে যেন সব বদলে গেল। তার স্পিনের বিষে ছড়িয়ে পড়ল ভয়। নিউজিল্যান্ডের ব্যাটাররা অসহায়, কোথাও কোনো আশা নেই। ২৫১ রান, এটাই নিউজিল্যান্ডের সম্বল। যেখানে ৩০০ রানের স্বপ্ন ছিল, উইকেটে তেমন কোনো ভীতি ছিল না, ব্যাটাররা সজাগ ছিলেন। কিন্তু কুলদীপ এসে সব এলোমেলো করে দিলেন। ১০ ওভারে রান গুনেছেন মাত্র ৪০টি, সাথে স্বপ্নের মতো একজোড়া উইকেট তো আছেই। রবিউল ইসলাম রনি, Khela 71।